যে সকল বৈশিষ্ট্য আমাদের ভিতরে থাকলে আমরা সকলের প্রিয় হতে পারব। বৈশিষ্ট্যগুলো হলো, আমরা যদি কখনো কারোর সাথে কথা বলি এবং কথা বলার সময় অবশ্যই তার সাথে হাসি মুখে কথা বলবো। আমরা যার সাথে কথা বলবো তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনব এবং সে কি বলছে তার উপর ভিত্তি করে বুঝে শুনে উত্তর দিব। আমরা সবসময় অন্যকে ভালো কাজে উৎসাহ দিব। আমরা অন্যের প্রশংসা করব, কিন্তু সেটা যেন অতিরিক্ত না হয়। কখনো কারো দুর্বল জায়গায় আঘাত করে কথা বলবো না, এতে করে সে কষ্ট পাবে। কেউ যদি ভুল করে তাহলে তাকে ভুল শুধরানোর সুযোগ দেব, কিন্তু তাকে অপমান করব না। এই গুনগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলেই আমরা অন্যের কাছে প্রিয় হতে পারব।